জীবনের সুখের সময়গুলো খুব তাড়াতাড়ি চলে যায়, আবার যখন খুব কষ্ট আসে তখন কিন্তু সময় একদমই যেতে চায় না, তাই না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে সকালবেলা নুডলস রান্না করছি। এখানে আমি নুডলস সেদ্ধ বসিয়ে দিয়েছি। হ্যাঁ, তার আগে আমি ডিম সেদ্ধ করে ইথিকা আর জিহাদকে খাইয়ে দিয়েছি। তারপর সকাল ঠিক নয়টায় রান্নাঘরে চলে এসেছি। ইথিকার যেহেতু সকালে একটা ইঞ্জেকশন ছিল, ওরা বাবা মেয়ে দুইজন ক্লিনিকে চলে গিয়েছে ইঞ্জেকশনটা দেওয়ার জন্য। এই ফাঁকে আমি নাস্তাটা রেডি করে রেখে দিচ্ছি। ঠিক নয়টা পনেরো বা বিশে বাসায় চলে আসবে। আর সস তো আমি আগেই বানিয়ে রেখেছিলাম, আজকে ভাবলাম যে একটু বের করে গরম করে দেই, যেহেতু অনেক দিন হলোই বানিয়েছি। ওটা বেশ ভালো আছে, কিছুই হয়নি, তারপরেও আমি একটু গরম করে নিলাম। আর এই দিকে গাছের অবস্থা এতটাই খারাপ, কি বলবো। এই গাছগুলো কিন্তু আমি রান্নাঘরে রাখি, আমার রান্না চুলার আশেপাশেও রাখা হয়, আবার দেখা যায় যেখানে আমি হাতের কাজ টাজ করি সেখানেও রাখা হয়। তারপর হঠাৎ চোখ গেল, আর চোখ যাওয়ার পর দেখে তো মনটা খুবই খারাপ হয়ে গেল। রেগুলার পানি দেই, তারপরেও আজকে সকাল থেকে এত পরিমাণ গরম পড়েছে, মানুষের সাথে সাথে এই গাছগুলোর অবস্থা একেবারে খারাপ। আর যেহেতু এই গাছগুলো আমার আর আমার ইধিকার অনেক শখের গাছ, তাই নষ্ট হয়ে যেতে দেখলে তো খুবই খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। গাছগুলোতে পানি দেওয়ার পর রুমে চলে এসেছি। রুমের এই গাছটাও দেখি যে একটা পাতা নষ্ট হয়ে গিয়েছে, বাকি পাতাগুলোর কালারও একটু নষ্ট হয়ে গিয়েছে। তাই ভাবলাম যে বেশি করে পানি দিয়ে দেই, আর পানি দিয়ে বেলকনিতে রেখে দেই, একটু রোদে রাখলে যদি ভালো হয়, যার কারণে পানিটা একটু বেশি দিয়েছি। কিছুক্ষণের মধ্যে দেখা যাবে পানিটা শুকিয়ে গিয়েছে। আর গাছগুলো যখনই দেখি তখনই খুবই খারাপ লাগে। আপনাদের ভাইয়া অবশ্য সকাল সকালবেলা উঠে গাছে পানি দেয়, তারপর সন্ধ্যায়ও গাছে পানি দেয়। যেহেতু ইথিকা এখন অসুস্থ, এই দায়িত্বগুলো আপনাদের ভাইয়াই পালন করছে, গাছগুলো দেখাশোনা করছে। আমি বেশি একটা এই দিকে আসি না, তারপরেও যতটুকু পারি দেখাশোনা করি, গাছেরও তো যত্ন নিতে হবে। আর আজকে আমার ফ্রিজে বেশ কিছু তরকারি আছে যেগুলো আমরা খাবো। আর ইথিকাকে যেহেতু ফ্রিজের কোনো খাবারই আমি দিচ্ছি না, যার কারণে ওর জন্য একটু মাছটা ফ্রাই করে নিব। এটা আসলে মাছের একটা সালাদ বলি, মাছের এই সালাদটা অনেক মজা লাগে। আমার ইথিকা তো এই সালাদটা খেতে অনেক পছন্দ করে। কয়েকদিন থেকে বলছিল যে মা ছোট মাছ নেই, মাছের একটু সালাদ বানিয়ে দাও। তো ভাবলাম যে আজকে যেহেতু আমাদের কোনো রান্নাবান্না করব না, তো ইথিকাকে আজকেই করে দেই। এই সালাদটা খেতে এতটাই মজা লাগে, আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আমি এখানে সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে মাছগুলোকে মেখে ডুবো তেলে ভেজে নিয়েছি।
আর হ্যাঁ, তেলটা কিন্তু পুরো গরম অবস্থায় দিতে হবে, তাহলে মাছটা মচমচা হবে। আর এই দিকে আমি সামান্য কিছু রসুন নিয়েছি, পেঁয়াজ নিয়েছি আর কাঁচামরিচ নিয়েছি। এগুলোকে এখন লাল করে ভেজে নিব। লাল করে ভেজে নিলেই মাছের সাথে মিলিয়ে দিলেই কিন্তু মাছের একটা ফ্রাই বলেন বা মাছের সালাদ বলেন হয়ে যাবে। এটা খেতে অনেকটাই মজা লাগে। আমি কোনো এক আপুর ভিডিওতে অনেক দিন আগে এটা দেখেছিলাম, আমি এটা বলবো না যে এটা আমারই রেসিপি। অনেক দিন আগে, অনেক দিন আগে বলতে ঠিক তিন চার বছর আগে হবে, তখন থেকে আমি এটা খাই আর অনেকটাই মজা লাগে। আপনাদের এই গরমে সবার কেমন দিনকাল যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি বেশি করে পানি খাওয়ার চেষ্টা করবেন। যাদের বাসায় ডাবের গাছ আছে অবশ্যই তারা ডাব খাওয়ার চেষ্টা করবেন, আর পারলে স্লাইন খাবেন। এত পরিমাণ গরমে সবাই আসলে অসুস্থ, সবাই সবার জন্য দোয়া করবেন, ঘরে থাকার চেষ্টা করবেন। এই পর্যন্তই শেষ করছি। আল্লাহ।